সেলিব্রেট করবো আজকে, পাপাকে একটু ছোট্ট ট্রিট দেবো। এই যে এই শেডটা পড়ে গেছে বাড়ির ছাদে, এসিও চালানো যাচ্ছে না, ফ্যানও চালানো যাচ্ছে না, পুরো ঘর পরিষ্কার হচ্ছে। বিষয়টা হচ্ছে এই, আমি দেখাই ছোট্ট করে, না চোখ খোলো।
নারকলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে।
উফ,
তোমাদের একটা অন্য সময় আমি যখন ওখানে যেতাম ফিফটিন আগস্টে, এত সুন্দর লাগতো ওই পরিবেশটা।
খাও দেখো মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
So hello everyone, good morning, this is Rohan. তোমরা দেখছো Walk With My Lens. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। অ্যাকচুয়ালি হসপিটালাইজ ছিলাম, তো সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি, প্রায় অনেক দিনই ছিলাম। তো যাই হোক, এখন অনেকটা সুস্থ হয়ে এসেছি এবং বাড়িতেও ফিরেছি। তো এই মুহূর্তে আছে আমি ছাদে, আর যদিও খুব রোদ, তার কারণ হচ্ছে যে এখন ছাদে আছি, তার কারণ হচ্ছে ছাদে অ্যাকচুয়ালি আমার বাড়ির কাজ হচ্ছে। ওকে, আমি তোমাদের সেটা অবশ্যই দেখাবো। আজকে এখান থেকেই ভিডিওটা শুরু হচ্ছে আমার বাড়ির ছাদ থেকে। অলরেডি এখানেও দেখতে পাচ্ছ রড ফট বসে গেছে, আমি দেখাচ্ছি ভালো করে। আর এই পোর্শনেও কাজ হচ্ছে আর কি। বলে রাখি যে আজকের যে ভিডিওটা তোমরা দেখছো, অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। তো বিষয়টা হচ্ছে যে Father's Day নিয়ে। Father's Day সময় আমি হসপিটালাইজ ছিলাম, ভিডিও করতে পারিনি। দীর্ঘদিন পাপা বাড়িতে থাকতে পারেনি তার চাকরি সূত্রে কাজের জন্যে। তো পাপাও আজকে যখন বাড়িতে আছে, যদিও Father's Day বা মাদার্স ডে বলে আলাদা কোনো দিন হয় না, প্রত্যেকটা দিনই আর কি আনন্দ করার। Father's Day আর কি সেলিব্রেট করবো আজকে। পাপাকে একটু ছোট্ট ট্রিট দেবো, একটু খাওয়া দাওয়া, একটু মজা আড্ডা। বাড়িতে কালী পুজো করার প্ল্যান আছে। ওকে, মায়ের খুব ইচ্ছে কালী পুজো করবে, তো সেটারই আর কি পরিকল্পনা চলছে, সেটার জন্যই আর কি প্রস্তুতি নিচ্ছি আমরা প্রত্যেকে। আজকের ব্রেকফাস্ট আমি তোমাদের দেখাই। তো এখানে আছে দই, চিড়ে আর হচ্ছে কলা। যেহেতু আমি আম খাচ্ছি না, দই দিয়ে চিড়ে দিয়ে তোমাদের কার কার ফেভারিট তোমরা অবশ্যই জানাও যে তোমাদের কাদের কাদের দই দিয়ে চিড়ে বা আম দিয়ে চিড়ে মেখে খেতে ভালো লাগে, মানে এই গরমের সিজনে। গাঁথনি হয় মানে মানে এই পুরো এটা ইয়ে হয়ে যাবে তাই তো? ও মানে এই এই পোর্শনটা পুরোটাই উঠে যাবে এরকম। এই যে এই শেডটা পড়ে গেছে বাড়ির ছাদে, এই পুরো টিনের শেড এরকম করে দেওয়া হয়েছে। এই জায়গাটা আর কি এই এই জিনিসগুলো খুলে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে এইখানে আর কি পুজোটা হবে। খালি গাতেই আছে এই মুহূর্তে, অবস্থা খুব খারাপ, প্রচন্ড গরম, এসিও চালানো যাচ্ছে না, ফ্যানও চালানো যাচ্ছে না, পুরো ঘর পরিষ্কার হচ্ছে। বলছে একটা করে ন্যাকড়া তো এটা টানতে হবে। ওকে, তো ঘর পরিষ্কার করার পরে এখন রং করা চলছে। এটা হচ্ছে তোমার জন্য, গরমে আইসক্রিম খাও, মাটকা আইসক্রিম। এই যাচ্ছিল রাস্তা দিয়ে নিলাম। এই কালারটা করা হচ্ছে ডিউলাক্সের গোল্ডেন ব্রাউন, এইটা হচ্ছে কালার, ভাল লাগবে।
সাবধান করো, প্যারেড বিশ্রাম।
এখানে সাবধান করার জায়গা নেই, বিশ্রাম করার।
তো এতক্ষণ ধরে চললো হচ্ছে রান্না বান্না। তো সবার আগে জানাই তোমাকে শুভেচ্ছা, happy Father's Day.
Thank you,
আর যারা ভিডিও দেখছো, যে আমার মতন ছেলে মেয়েদের বাবারাও ভিডিও দেখছেন, তাদের সকলকেই Father's Day শুভেচ্ছা। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তুমিও খুব সুস্থ থাকো, ভালো থাকো।
thank.
যদিও Father's Day বা মাদার্স ডে বলে আলাদা কোনো দিন হয় না, ছেলে মেয়েদের জীবনে বাবা মার ভূমিকা অনস্বীকার্য, সেটা কখনোই আর কি পূরণ হয় না। তো কোথায় নিয়ে যাচ্ছ আজকে ট্রিট দিতে?
আজকে যেখানে বলবি সেখানে নিয়ে যাবো।
বাস ঠিক আছে, বাবা বলে দিয়েছে ট্রিট দিতে নিয়ে যাবে আমাদের, কোনো চাপ নেই। তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে, ঠিক আছে, সেটা মা আর আমার তরফ থেকে। যাই হোক, সবার আগে বলে রাখি, সেটা হচ্ছে ভিডিওটা পুরো আজকে মা করছে এখন এই মুহূর্তে, তারপর আমি যাব। কি হতে পারে গেস করো?
কি হবে? টি শার্ট হবে, আর কিছু হবে?
টি শার্ট হবে, আর আর কিছু হবে না। গেসটা করেছে, যদিও টি শার্টের গেস, যেহেতু প্লাস্টিক দেখেছে। বিষয়টা হচ্ছে এই, আমি দেখাই ছোট্ট করে, না চোখ খোলো। একটা পাঞ্জাবি তোমার জন্য, সাদা আর লালের কম্বিনেশনে, এটা তোমার, নাও ধরো। বলো পছন্দ হয়েছে কালারটা?
হ্যাভি হ্যাভি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর লাগছে? চলে আসলাম আমি ক্যামেরা নিয়ে। এবার এতক্ষণ মাই শুট করছিল, তো এইবার হচ্ছে মা পাপার পাশে একটু দাঁড়িয়েছে, কারণ আজকে স্পেশালি অনেক কিছু রান্না করেছে বম্মা আর মা দুজনে মিলে। এখানে আছে কি কি খুব সুন্দর সুন্দর আজকে জিনিসপত্র, পাপার পছন্দের রান্না বান্না আজকে করেছে মা আর বম্মাম দুজনে মিলে। বলো মা কি কি আছে এখানে?
এই পুরি হয়েছে তোর পাপার, হ্যাঁ তোর বাবা তো পুরি বলে বলে অভ্যস্ত, তাই পুরি, হ্যাঁ পুরি বলি।
মানে লুচি আর কি, লুচি খায়।
মাছের ডিমের বড়া হয়েছে এটা, আর আলু ভাজা, পটল ভাজা, নারকলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে।
আচ্ছা বাহ, ওফ
এটা হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে মাংস, আর টক দই।
চিকেন। আর তারপর হচ্ছে এটা কি টক দই, হুম,
টক দই তোর বাবা ভীষণ ভালোবাসেন, আর রসগোল্লা, চাটনি।
আর চাটনি। না তুমি এটা তুমি খাও, আজকে ফার্স্ট বাইট তোমার।
আর ধরো
হুম, thank you.
বাবা কিন্তু পটল খেতে খুব ভালোবাসে, তাই না? তোমার পটল খেতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
ওই Father's Day কি আমরা কি করতাম, বাবাকে ফোন করতাম, ফোন করে উইশটুকুনি করা হতো, যেহেতু তার আগে তো হতো না,
আগে হতো না, কি করে হবে, তার ছুটি ছিল না, না তার যখন ছুটি ছিল তখন হয়তো এইসব অকেশন গুলো ছিল না।
ওই Father's Day বা ওই ব্যাপারগুলোতে ছুটি পেতো না।
হ্যাঁ,
এবার ছুটি পেতো কি পাপা শুধু, হ্যাঁ এই জিনিসগুলো হতো না, পাপা শুধু ছুটি পেতো হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডেতে বা রিপাবলিক ডেতে, তাও
Father's Day, অ্যানিভার্সারি, না না তাও ছুটি তো।
না, ওগুলা তো ওগুলাতে তো ছুটি পাবোই না,
না মানে পাবে না মানে বলছি যে ওই দিনটা তোমাদের কাজ থাকতো না, কিন্তু মানে তোমরা ইয়ে থাকতো, প্যারেড ফ্যারেড থাকতে হতো, অ্যাটেন্ড করতে হতো।
বেশি থাকে।
কিভাবে তুমি আর কি ওই দিনগুলো কাটাতে?
পনেরোই আগস্টে যখন আমি লাইনে থাকতাম তখন আমাদের হয়তো প্যারেড করতে হতো। প্যারেড করতে হলে আমাদের তিন দিন চার দিন আগের থেকে বা এক সপ্তাহ আগের থেকে আমাদেরকে প্র্যাকটিস করতে হতো। সকালে যদি ডিউটি থাকে বিকালে প্র্যাকটিস করতে হবে তিনটার থেকে ছটা অবধি, সাতটা অবধি কোনো সময়।
হুম
ওইভাবে আমাদের জীবনযাপন কেটে যায়। কিন্তু ওই ওই সব জায়গায় আমাদের তখন খুব বাড়িতে ছেলে মেয়ে বউ বাচ্চা এদের কথা তখন মনে পড়ে না। তখন ওখানে দেশের জন্য ওখানে সব কিছুই সবাই মিলে, তখন তো সবাই তো ওখানে সবার মা বাবা ছেড়ে বাচ্চা টাচ্চা ছেড়ে সবাই তো একসঙ্গেই থাকে। ওখানে থাকাটা অন্যরকম ব্যবস্থা। তখন বাড়ির কথা অতটা মনে পড়ে না। যখন চুপচাপ থাকা হয়, যখন সব কিছু কাজ করে এসে বা ডিউটি করে এসে খাওয়া দাওয়া করার পরে যখন শুই তখনই মনে পড়ে এখন ছেলেটা কি করছে, মিসেস কি করছে, বাচ্চারা কি করছে, স্কুল ঠিকভাবে যাচ্ছে কি না, এইগুলো চিন্তা হয়। অনেক সময় তো ওগুলো ছুটিও পাওয়া যায় না। সেই ছুটির জন্য অনেক লড়াই করতে হয় ছুটির জন্য।
হ্যাঁ ঠিক।
তোমাদের একটা অন্য সময় আমি যখন ওখানে যেতাম ফিফটিন আগস্টে, এত সুন্দর লাগতো ওই পরিবেশটা, ওই জায়গাটা, মানে তখন মনে হয় যেন ওইখানেই থেকে যাই।
চলো এবার পাপা নিচ্ছে হচ্ছে চিংড়ি মাছের।
মালাইকারি।
হুম।
আহা, চিংড়ি মাছের মালাইকারি পাপার ফেভারিট। আর বম খুব সুন্দর করে বানিয়েছে। হ্যাঁ তোমার যেটা বলছিলে সেটা বলো, যে পাপার সময় তুমি যখন আর কি দেখতে।
যে পেটস গুলো আছে ওখানকার অসাধারণ।
ওদেরকে ট্রেনিং করা হয়, কোথায় বারুদ ফেলানো হয়েছে, কোথায় বোম ফেলানো হয়েছে, কোথায় চোর লুকিয়ে আছে, কোথায় ডাকাত লুকিয়ে আছে, তাদের সেন্ট দিয়ে সে বা ওখানকারও একটা যে কোনো একটা জিনিসের সঙ্গে নিয়ে ডগকে
হ্যাঁ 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 মানে ডগ ডগদের আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ট্রেনিং করা হয় তাদেরকে, তারপরে ওদেরকে ছেড়ে দেওয়া হয়। ওরা গিয়ে যদি নদী পার না হয়, যে কোনো প্রান্তে লুকিয়ে থাকবে, তারা তাদেরকে ধরে বের করবেই।
একদম একদম
ওদের হ্যান্ডেলিং করার জন্য ওদের আলাদা করেই থাকে, ওরা আলাদাই থাকে।
তাই, হ্যাঁ
হ্যাঁ, ওটা ওরা আবার খেলাধুলাও করতে জানে, কাকে সম্মান দিতে হবে, যেমন ডিআইজিকে, I G, commandant, inspector, A C, D C যাদের আছে তাদেরকেও রেসপেক্ট দিয়ে কথা বলে।
ঠিক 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 ঠিক,
আমাদেরকেও দিতে হয় রেসপেক্ট। যদি আমাকে রেসপেক্ট দিত তো আমাকে উল্টো উসকো ওকেও রেসপেক্ট দিতে হবে।
মানে হ্যাঁ একদম একদম। মাছটা ভালোই হয়েছে, ভালো, খুব সুন্দর মাছ, একদম ফ্রেশ।
খুব টেস্টি, জ্যান্ত মাছ ছিল।
হ্যাঁ। আমার আমার মেশো এসে খেয়ে গেছে একটু আগে, তো মেশো বলছে যে এত ভালো হয়েছে মাছটা, এত ভালো হয়েছে, মানে সব রান্নার থেকে মেশোর মাছটা বেশি ভালো লেগেছে।
ঠিক ঠিক।
তো সত্যি
মাছটা হেভি হয়েছে।
বাহ, তাহলে মার তো আজকে ডিনার করতেই থাকবে না তাহলে আর।
আমার তো হ্যাঁ হ্যাঁ আমি বলতেই যাচ্ছি যে এরকম করতে করতে আমার পেটই ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ, পাপা তাছাড়া এরকম করেই মানে
সবাইকে না দিয়ে খায় না,
নেই বাবা,
তারপর আচ্ছা যদি তুমি যদি সবাইকে দিতে দিতে খেতে খেতে তারপর দেখলে তোমার নিজেরটাই নেই, তখন?
ও যেটুকু আছে ওইটুকু আমার।
না ধরো নেই, শেষই হয়ে গেল।
না না, শেষ হবে না, যেটুকু থাকবে যেটুকু।
রেখে খাবো। আবার পাপা কিন্তু খুব চালাক আছে, শোন, যেটা সব থেকে ভালো হবে বেশ টুকটুক টুকটুক করে খেয়ে নেবে। হট করে বলে বলে আরে সত্যি তো আজকে না দিলে তো আমি তো পুরো কেস খেয়ে যাবো, তাড়াতাড়ি করে নে, আসো সোনা খাও।
শিওর?
শিওর।
একদম। বাবা লেগ বলো বলো, দুজনেই আটকে গেল।
বাবা আবার লেগ বাবা লেগ পিসই ভালো খায়,
খাও দেখো মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
পাপা একদম অনেস্ট রিভিউ দেয়, কারণ পাপা খুব খেতে ভালোবাসে।
একদম ভীষণ খেতে ভালোবাসে এবং অনেক কিছু গুছিয়ে দিলে সব খায়।
পাপা সকালবেলায় ভোরবেলায় উঠে মর্নিং ওয়াকে যায়, মা আর আমি ঘুমাই।
মর্নিং ওয়াকে যায়,
এই বিষয়ে তোমার
আরে টেরও পাই না কখন চলে যায় পাশ দিয়ে।
এই বিষয়ে তোমার কি বক্তব্য বলো?
যে যেমন কাজ করবে সে সেরকম ফুল।
তাই না না, যে যেরকম করে সেই সব ফল পাবে।
বলছে ফুলবে নাকি? ও
মানে আমরা শুয়ে থাকি, আমরা মোটার ফল পাচ্ছি।
ও
বাবা পাপা তোর রাস্তায় মর্নিং ওয়াকে ভোরবেলায় চলে যায়, মানে স্লিম ফিগারে ফিগার পাচ্ছে।
হ্যাঁ, কোথায় কোথায় চলে যায় রাজারহাট পার।
রাজারহাট, হ্যাঁ রাজারহাট বলে, আবার আসার সময় বলে কি রাস্তা ভুলে গেছি, সবাইকে জিজ্ঞাসা করতে করতে আসে।
হ্যাঁ, কিছুদিন আগে কি কি হয়েছিল তোমার?
আলাম
আমি ঘুরতে ঘুরতে চলে গেছি, যাওয়ার পরে রাস্তা ভুলে গেছি। একজনকে বলছি ভাই আমি এয়ারপোর্টে রাস্তায় যাব, কোন দিক দিয়ে যাবো? তারপরে বললো যে এদিক দিয়ে আপনি তো উল্টা রাস্তায় চলে আসছেন। তারপরে বলছি বলে দাও কোন দিক দিয়ে যাবো। একজনে বলেছে কি অটো ধরে চলে যান। আরে অটো ধরে গেলে তো আমি তো তোমাকে জিজ্ঞেস করবো,
আমি তো হেঁটেই বাড়ি আসবো।
আমি তো হেঁটে আসছি, হেঁটে যাবো,
আর সব থেকে বড় কথা তো পকেটে তো পয়সা নিয়ে যায় না, শুধু মঙ্গলবার আর শনিবার এই দুটো দিন পকেটে পয়সা নিয়ে যায়।
হ্যাঁ,
কেননা শনি মঙ্গলবার উনি বজরংবলী, দুর্গা মা, আমাদের বিগ্রহ, ফুলের মালা ঠালা নিয়ে আসে পাপা, সবাইকে মালা পরাবো এই দুটো দিন একদম দেয়।
পাপা আর কি, পাপার তরফ থেকে আর কি ইয়েতে করে
হ্যাঁ হ্যাঁ, উনি এটা এটা ভালোবাসে দিতে শনি মঙ্গলবার।
বুঝতে।
অন্যদিন যে আনা হয় না না সেটা কথা না, কিন্তু বিশেষ দিন হিসেবে এই দুটো আনবে।
এই দুটোতে পাপা নিয়ে আসে, আর বাকি দিনগুলো বাড়ির সামনে দিকে যখন ফুল নেওয়া হয় সেরকম সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো যায়। আর আমাদের গাছে বলতো কত ফুল বাবাই, আমাদের ফুল কিনতেও লাগে না, প্রচুর ফুল।
হ্যাঁ ঠিক, বা গাছে গাছে প্রচুর ফুল হয়। কি বাবা আর কি মাংস খাবে না? আর এক পিস মাংস খাও
আর খাবো না। টক দই, টক দইটা আমার খুব ভালো। খাওয়ার পরে টক দই খেলে কি হয়, ডাইজেস্ট হয়ে যায়, হজম হয়ে যায়।
তো ডিউটির পরেও তো তাহলে তুমি খেতে তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ডিউটির পরে আমি তো দই খেতাম।
আর এতক্ষণ তো মা পাপার নামে অনেক তারিফ করলে, এবার একটু যে খাওয়াটা টাইমে না পেলে ঠিক কিরকম কতটা রেগে যায় আর কি করে।
আমি দাঁড়া, আমি খাবো না এখন, ওটা বলে নি। কটা বাজে?
এখন কটা বাজে? আমার খাওয়ার টাইম ওভার গেছে, মুড়ি দিলে না, কিছু দিলে না, রুটিও নেই, খাবো না। জলের বোতল টোতল নেমে গপ গপ করে উপরে চলে আসবে।
হ্যাঁ
তারপর ঠিক তারপর আধ পনেরো মিনিট কুড়ি মিনিট পরে আবার উপর থেকে নিচে আসে, নিচে।
আবার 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 হ্যাঁ আবার নিচে আসে, নিচে এসে না ঘুর ঘুর করে। হ্যাঁ এমন করে জলের বোতল নেয় না, আমি তো জানি তো যে এখন কিছু একটা দিতে হবে। আবার আসে, খেতে দিই, খেয়ে দিয়ে তারপর আবার মাথাটা ঠান্ডা হয়, চললাম উপরে।
বা তাহলে মায়ের আজকে পুরো ডিনারটাই হয়ে গেল কিন্তু।
আর খা বল, এরকম খাবারে কোনোদিন খাওয়া যায় আর?
না না হ্যাঁ দাও, হ্যাঁ টক দিয়ে আমার হেভি লাগে, টক দিয়ে আমার ফেভারিট।
বাবা একটু টক দাও।
হুম এইভাবেই আর কি Father's Day আমরা প্রত্যেকবার পালন করবো, মানে যেভাবে। নাও খাও, মিষ্টিটা খাও। বাহ, হ্যাঁ এক মিষ্টি বাবা খেতে খুব ভালোবাসে, মিষ্টি দেখলে একদম আর কিচ্ছু লাগে না।
প্রচন্ড প্রচন্ড
যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি একটু অসুস্থ ছিলাম, তো সেই কারণে ভিডিওটা ভিডিও অনেক দিন দিতে পারিনি, আমি হসপিটালাইজ ছিলাম, আমি হসপিটালে ভর্তি ছিলাম।
একদম। না না ঠিক ঠিক, একদম একদম, ওটাই আমি বলতে চাচ্ছি।
তো সেখান থেকে আমি প্রায় অনেক দিন হসপিটালে ভর্তি ছিলাম, এটা অনেক, তো সেখান থেকে আবার ব্যাক করেছি, তো সেই কারণে একটু এখন চোখ মুখটা শুকিয়েছে।
অনেক দিন।
যাই হোক রিকভারি করে ফেলবো। ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, সেখানে গিয়ে কানেক্ট করো, আর পাপাকে প্রচুর প্রচুর উইশ করো, আর জানাও তোমাদের কেমন লাগে আর তোমরা কেমন মজা করলে আজকে ভিডিওটা। তো ওকে, তো টাটা করে দাও, টাটা
টাটা,
টাটা।
টাটা, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে।
পরে আবার দেখা হবে।
টাটা, সাবধান।
টাটা।
<laughs>